সবাই সাইডে, সবাই সাইডে।
ছোটদা।
এই লড়ছে এখন।
ফোনটা কোথায়?
মুখটা সেই পাশে আছে, মুখটা সেই পাশে আছে।
এই তো, এই তো মুখটা সেই দিকে আছে, ওই যে লড়ছে।
মুখটা কোথায়?
মুখটা ওই যে জল
মুখটা সেই দিকে আছে, ওই যে
এই যে এই যে।
ঢোড়া সাপকে ধরেছে,
সাপটা ধরে আছে, একটা সাপ ধরে আছে ওই পাশে।
জল ঢোড়াটা ছেড়ে গেছে।
মোটর সাইকেল একটা জার আছে, বার করুন, ব্যাগটা বার করুন তো,
মোটর সাইকেলে একটা জার আছে বসে, মোটর সাইকেল মনে হয় একটা জার আছে, বার কর, বাইর কর।
ব্যান্ডেড। বার করছে, বার করছে।
ব্যাগটা বার করুন, লাইটটা ধরুন।
লাইটটা ওই যে।
লাইটটা কেনা ধরো, লাইটটা কেনা ধরো, ধরো।
ভিডিওটা হচ্ছে তো সবটা
ভিডিও হচ্ছে।
ভিডিও করতো,
সামনে কাছে ভয়ের কিছু না। এই লাইটটা ধরুন, লাইটটা ধরুন, তুলে ধরুন।
ভিডিওটা করো।
এটা আমাদের ঘাটাল থানা তো?
হ্যাঁ, ঘাটাল থানা, ঘাটাল থানা 2 নম্বর অঞ্চল।
আপনি প্রথম কে দেখেছিলেন?
বল বল,
এই আমরা রাস্তা যেতে যেতে দেখছিলাম।
এটার কাছে আপনি ফোনটা নিয়ে আসুন। ফোনটা আট দিকে, ফোনটা আট দিকে, ফোনটা আট দিকে, সোজা দিকে নয়, আট দিকে আপনাকে বলেছি।
আছে আছে আছে, আমরা ঠিক আছি, আমরা ঠিক আছি।
ফোনগুলো আট দিকে ভিডিও করুন। এটা এদিকে চলে আসুন, আপনি পেরিয়ে আসুন এদিকে,
না, আমরা ঠিক আছি।
এদিকে পেরিয়ে আসুন না, লাইটটার দিকে।
চলে যা, সে তো ধরে আছে
এই লাইটগুলো নিচের দিকে না, আপনি এদিকে আসুন, ফোনটা নিয়ে এদিকে আসুন না রে
না, সাপে আবার দেখি
দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
ভাই, আপনি এদিকে আসুন না,
চল যা।
চল যা, চল যা, না না যা না।
তুই যা, তুই যা, তুই যা,
রাখা মুশকিল তো।
ধর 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 ধর, যাচ্ছে, এক সেকেন্ড, এক সেকেন্ড যাচ্ছে।
ভিডিও করবেন সাপটার কাছ থেকে ভয় লাগছে, সাপটা ধরে আছে, ভাইয়ের কিছু নয়।
চল যা।
ওই ডিবাটা একজন খুলুন, বিশাল পুরোনো মাল।
পুরোনো মাল, পুরোনো মাল বলতে এখানেই কি থাকে, থাকতো তাহলে?
খরসা মাল। হ্যাঁ, এরা রাত্রি বের হয়, এরা থাকা ভালো, এরা বিষধর সাপকে রাখে না, ধরা কেউ ছাড়ে না।
হ্যাঁ, বিষধর সাপকে খেয়ে।
এরা বড় বড় বিষধর সাপকে খেয়ে হয়। সাপটা আজকের নয়, বহু পুরোনো সাপ।
আবার খেয়ে নিল।
এরা দেখেছেন,
আর এই সাপ কি এই মানুষকে কামড়ায়?
এরা গায়ের উপর দিয়ে পালিয়ে গেলেও কামড়াবে না, না খুব লাজুক।
কামড়াবে নি? খুব মানে মানে
খুব রেয়ার কামড়ায়, তাই তো?
এ হচ্ছে ব্যান্ডেড ক্যারেট শাখামুটি। এরা বড় বড় বিষধর সাপকে খায়। প্রধান খাদ্য হচ্ছে চন্দ্রবড়া। ফোনটা বন্ধ করুন, ফোনটা বন্ধ করুন। এরা বড় বড় বিষধর সাপকে খায়। এর প্রধান খাদ্য হচ্ছে চন্দ্রবড়া, কালাচ।
হুম হুম ও ও মানে কালেরও মহাকাল।
এরা ধরাকেও ছাড়ে না, রাত্রি বের হয়। এরা প্রাকৃতিক মানুষের বন্ধু সাপ। সাপটি লম্বা প্রায় 6 ফুট হবে। এটা হচ্ছে ব্যান্ডেড ক্যারেট শাখামুটি।
হুম,
বাবু লাইটটা নামিয়ে রাখুন, আপনি লাইটটা নামিয়ে রাখুন, না ভিডিওটা ঠিক হবে। এবারে পরিষ্কার হচ্ছে? ভিডিওটা পরিষ্কার হচ্ছে তো? কথা বলেনি সেটা বলবেন তো।
হ্যাঁ হচ্ছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, আমাদের ভারতের মধ্যে নাম্বার 1 বলা চলে। এ হচ্ছে ব্যান্ডেড ক্যারেট শাখামুটি। বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন রকম নাম দেয়। পাহাড় দেশের মানুষ নাম দিয়েছে রাজ, বাংলাদেশের নাম শঙ্খিনী, আমরা বলি ব্যান্ডেড ক্যারেট শাখামুটি। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক এবং যথেষ্ট চেহারাও আছে। আজকে সামনে বহু পুরনো সাপ। এটি ভেড়া সাপকে খাচ্ছিল, দেখতে পেয়ে আমাদের ঘাটাল থানার থেকে ফোন করে। বাবু, এটা কি জায়গাটার নামটা কি? নিমতলা, কাটার নিমতলা তো, কাটার নিমতলা, পশ্চিম মেদিনীপুর।
কাটান কাটান। হুম।
দেখেছেন সাপের চেহারা কত বড়? আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দিতে হবে। একটা ফোন এদিকে আসবেন তো, যে ভিডিওটা করছেন ফোনটা আমার কোন দিকে?